সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে কয়েকদিনের মধ্যেই স্টার্ট হতে চলেছে আরও একটা কোলাবরেশন ইভেন্ট, যেটা থাকছে কিন্তু ফ্রি ফায়ারের সঙ্গে ডিজিমন কোলাবরেশন ইভেন্ট। আর এই কোলাবরেশন ইভেন্টটা আমাদের গেমের মধ্যে কবে থেকে শুরু হচ্ছে ডেটটা কিন্তু গ্যারেনা জানিয়ে দিয়েছে। সতেরোই নভেম্বর থেকে আমাদের গেমের মধ্যে স্টার্ট হচ্ছে ফ্রি ফায়ারে আরও একটা কোলাবরেশন ইভেন্ট, ফ্রি ফায়ারের সঙ্গে ডিজিমন কোলাবরেশন ইভেন্ট। আর এই কোলাবরেশন ইভেন্ট স্পেশাল যে সমস্ত আইটেমগুলো আমরা ফ্রিতে পাবো, ফ্রি রিওয়ার্ডগুলো কিন্তু গ্যারেনা মেনশন করে দিয়েছে। বাট সমস্ত ফ্রি রিওয়ার্ডগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর এছাড়াও তোমাদেরকে দেখিয়ে দেবে ডিজিমন কোলাবরেশন ইভেন্ট স্পেশাল আমাদের গেমের মধ্যে যে সমস্ত পেড ইভেন্টগুলো আসছে, একের পর এক নতুন নতুন রিং ইভেন্ট থাকছে, স্পেশাল ফ্যাটেড হুইল ইভেন্ট থাকছে, সমস্ত পেড ইভেন্টগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে এ টু জেড ইভেন্টস এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা এখানে প্রথমেই একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটা কিন্তু গ্যারেনা লঞ্চ করেছে এবং আমাদের গেমের মধ্যেও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এই ব্যানারটা। তো ব্যানারটা থাকছে কিন্তু ফ্রি ফায়ারের সঙ্গে ডিজিমন কোলাবরেশন ইভেন্টের স্পেশাল একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার, যেটা কিন্তু আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। আর এই ব্যানারটার উপরে কিন্তু গ্যারেনা কয়েকটা রিওয়ার্ড মেনশন করে দিয়েছে, যে সমস্ত রিওয়ার্ডগুলো কিন্তু আমরা ডিজিমন কোলাবরেশন ইভেন্ট স্পেশাল ফ্রিতে পেয়ে যাবো। বাট এর আগে তোমাদেরকে জানিয়ে দিই, এই কোলাবরেশন ইভেন্টটা আমাদের গেমের মধ্যে স্টার্ট হবে সতেরোই নভেম্বর থেকে এবং সাতাশে নভেম্বর পর্যন্ত কিন্তু আমাদের গেমের মধ্যে চলবে। তো এই কয়েকদিন ধরে কিন্তু আমাদের গেমের মধ্যে ফ্রি ফায়ারের সঙ্গে ডিজিমন কোলাবরেশন ইভেন্টটা চলবে। আর এই ব্যানারটার উপরে গ্যারেনা যে সমস্ত রিওয়ার্ডগুলো মেনশন করে দিয়েছে, তোমরা এখানে প্রথমে একটা দেখতে পাচ্ছ, যেটা কিন্তু টুপি টাইপের বলা যায়, তো এটা কিন্তু আমরা ফ্রিতে পেয়ে যাবো, ঠিক আছে। তো এছাড়াও কিন্তু একটা লেজেন্ডারি গ্যারান্টি স্কিন আমরা ফ্রিতে পেয়ে যাবো। এছাড়াও কিন্তু ডিজিমন কোলাবরেশন ইভেন্ট স্পেশাল আমরা একটা টি শার্ট ফ্রিতে পেয়ে যাবো। তো এরপর একটা স্টিকার থাকছে, তো একটা না দুইটা স্টিকার কিন্তু আমরা ফ্রিতে পেয়ে যাবো এবং এছাড়াও কিন্তু আমরা একটা আফতার পেয়ে যাবো এবং একটা ব্যানার পেয়ে যাবো। তো এই সমস্ত রিওয়ার্ডগুলো কিন্তু আমরা ফ্রিতে পেয়ে যাবো ফ্রি ফায়ারের সঙ্গে ডিজিমন কোলাবরেশন ইভেন্ট স্পেশাল। তো চলো তোমাদেরকে সমস্ত ফ্রি রিওয়ার্ডগুলো পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই। তো বন্ধুরা, তোমরা এখানে প্রথমে একটি স্টিকার দেখতে পাচ্ছ, তো এই স্টিকারটা কিন্তু আমরা ফ্রিতে পেয়ে যাবো ডিজিমন কোলাবরেশন ইভেন্ট স্পেশাল, ঠিক আছে। তো এছাড়াও তোমরা এখানে আরও একটি স্টিকার দেখতে পাচ্ছ, এই স্টিকারটাও কিন্তু আমরা ফ্রিতে পেয়ে যাবো। তো এরপর তোমরা এখানে একটা ব্যানার দেখতে পাচ্ছ, ব্যানারটা কিন্তু আমরা ফ্রিতে পেয়ে যাবো, ইভেন্ট কমপ্লিট করলেই কিন্তু আমরা ফ্রিতে পেয়ে যাবো। এরপর একটা আফতার দেখতে পাচ্ছ, আফতারটাও কিন্তু আমরা সবাই ফ্রিতে পেয়ে যাবো। আর এরপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ টি শার্টটা, তো ডিজিমন কোলাবরেশন ইভেন্ট স্পেশাল কিন্তু আমরা একটা টি শার্ট ফ্রিতে পেয়ে যাবো, যে টি শার্টটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, তো এই টি শার্টটা কিন্তু আমরা সবাই ফ্রিতে পেয়ে যাবো। সেই সঙ্গে তোমরা এখানে লেজেন্ডারি একটা গ্যারান্টি স্কিন দেখতে পাচ্ছ, তো লেজেন্ডারি এই গ্যারান্টি স্কিনটাও কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো।
লেজেন্ডারি একটা গ্যারান্টি স্কিন, আর দেখতেও কিন্তু বেশ ভালোই লাগছে, ঠিক আছে। তো এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ মেন রিওয়ার্ডটা, যেটা কিন্তু একটা টুপি টাইপের, তো এটাও কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাব। তো ফ্রি ফায়ারের সঙ্গে ডিজিমন কোলাবোরেশন ইভেন্ট স্পেশাল কিন্তু আমরা এই সমস্ত রিওয়ার্ডগুলো সবাই ফ্রিতেই পেয়ে যাব, তো কেউই কিন্তু নিতে মিস করবে না। তো চলো এরপর তোমাদেরকে দেখিয়ে দিই ডিজিমন কোলাবোরেশন ইভেন্ট স্পেশাল আমাদের গেমের মধ্যে যে সমস্ত পেড আইটেমগুলো আসছে। আর বন্ধুরা এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ আরও একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার, যেটা থাকছে কিন্তু ফ্রি ফায়ারের সঙ্গে ডিজিমন কোলাবোরেশন ইভেন্ট স্পেশাল আরও একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার। আর এই ব্যানারটার উপরে কিন্তু বড় করে লেখা আছে top up with your friends to get একটা ব্যাটেল রয়্যাল কার্ড থাকছে, সঙ্গে কিন্তু থাকছে একটা অগমন পেটের স্কিন, ঠিক আছে। তো এই দুটো রিওয়ার্ড কিন্তু আমরা টপ আপ ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো, যে টপ আপ ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে পরবর্তী টপ আপ ইভেন্ট হিসাবে আমরা দেখতে পেয়ে যাবো। এই টপ আপ ইভেন্টটা কিন্তু ফ্রেন্ডের সঙ্গে করতে হবে, ঠিক আছে। তো এই ধরনের টপ আপ ইভেন্ট কিন্তু এর আগেও আমাদের গেমের মধ্যে একবার এসেছিল, তো আবারও আমাদের গেমের মধ্যে আসছে এরকম একটা টপ আপ ইভেন্ট, যে টপ আপ ইভেন্টটা কমপ্লিট করতে গেলে কিন্তু ফ্রেন্ডের সঙ্গে মিলে টপ আপ করে কমপ্লিট করতে হবে। তো চলো টপ আপ ইভেন্টের রিওয়ার্ডগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা আমাদের গেমের মধ্যে পরবর্তী যে টপ আপ ইভেন্টটা আসছে ডিজিমন কোলাবোরেশন ইভেন্ট স্পেশাল একটা টপ আপ ইভেন্ট, আর এই টপ আপ ইভেন্ট কমপ্লিট করলে কিন্তু আমরা এই অগমন পেট স্কিনটা পেয়ে যাবো, যে পেট স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো পেটের স্কিনটা কিন্তু বেশ ইউনিক টাইপের থাকছে, সেই সঙ্গে আমরা একটা ব্যাটেল কার্ডও পেয়ে যাবো, যে ব্যাটেল কার্ডটা কিন্তু থাকছে একটা লেজেন্ডারি টাইপের ব্যাটেল কার্ড, যেহেতু ব্যাটেল কার্ডটা কিন্তু কিছুক্ষণ সময় পরপর চেঞ্জ হচ্ছে অটোমেটিক্যালি। তো Naruto chapter two event special কিন্তু আমাদের গেমের মধ্যে এরকম একটা টপ আপ ইভেন্ট এসেছিলো, যে টপ আপ ইভেন্টটা কিন্তু আমরা চারজন পাঁচজন মিলে কমপ্লিট করেছিলাম। তো ঠিক সেই রকম একই রকমভাবে কিন্তু আমাদের গেমের মধ্যে এই টপ আপ ইভেন্টটাও আমরা দেখতে পেয়ে যাব, যেখানে কিন্তু চারজন বা পাঁচজন ফ্রেন্ড মিলে কিন্তু এই টপ আপ ইভেন্টটা কমপ্লিট করতে হবে, যেখানে হতে পারে চারজন ফ্রেন্ড বা পাঁচজন ফ্রেন্ড একশো করে ডায়মন্ড টপ আপ করতে হবে। ডায়মন্ড টপ আপ করলেই কিন্তু আমরা এই সমস্ত রিওয়ার্ডগুলো পেয়ে যাব। আর এই টপ আপ ইভেন্টের মেন রিওয়ার্ড হিসাবে থাকছে কিন্তু এই ব্যাটেল কার্ডটা, সেই সঙ্গে কিন্তু আমরা একটা অগমন পেটের স্কিন দেখতে পেয়ে যাবো, যে পেট স্কিনটাও কিন্তু মোটামুটি নর্মাল টাইপের থাকছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই টপ আপ ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে পরবর্তী টপ আপ ইভেন্ট বা সতেরোই নভেম্বর দেখতে পেয়ে যাবে স্পেশালি টপ আপ ইভেন্টটা, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। বন্ধুরা এরপর তোমরা এখানে আরও একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু গ্যারেনা মেনশন করে দিয়েছে একটা মেল বান্ডেল এবং সেই সঙ্গে একটা ফিমেল বান্ডেল। তো এই দুটো বান্ডেল কিন্তু আসছে স্পেশাল একটা রিং ইভেন্টের মধ্যে, যে রিং ইভেন্টের নাম থাকছে কিন্তু সোল ল্যান্ড রিং। তো রিং ইভেন্টটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, রিং ইভেন্টের মধ্যে মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসেবে আমরা দেখতে পেয়ে যাবো স্পেশাল একটা মেল বান্ডেল, যে মেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, বান্ডেলটা কিন্তু দেখতে বেশ ইউনিক টাইপের থাকছে, যেহেতু বান্ডেলের লুক এবং ডিজাইনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ খুবই মারাত্মক টাইপের থাকছে কিন্তু দেখতে, এবং বান্ডেলটা থেকে কিন্তু আমরা লাইটিং অ্যানিমেশনও দেখতে পেয়ে যাব। তো মেল বান্ডেলটা কিন্তু খুবই ইউনিক থাকছে, সেই সঙ্গে ফিমেল বান্ডেলটাও কোনো দিক থেকেই কম নয়, ফিমেল বান্ডেলটাও কিন্তু আরও বেশি কিউট লাগছে দেখতে। বাট তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে, যেহেতু এই বান্ডেল দুটো কিন্তু এই রিং ইভেন্টের মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসাবে আমরা দেখতে পেয়ে যাব।
তো এরপর তোমরা এখানে একটা সাইতের স্কিন দেখতে পেয়ে যাবে, যেটা কিন্তু খুবই ইউনিক লেভেল একটা সাইতের স্কিন থাকছে, ঠিক আছে, যেটা কিন্তু দেখে তো মনে হচ্ছে না সাইতের স্কিন, বাট এটা কিন্তু ইউনিক লেভেল একটা সাইতের স্কিন থাকছে। সেই সঙ্গে আমরা একটা আফতারও পেয়ে যাব। তো এই কয়টা আইটেম মিলে কিন্তু আমাদের গেমের মধ্যে স্পেশাল একটা রিং ইভেন্ট দেখতে পেয়ে যাবো। এছাড়াও কিন্তু রিং ইভেন্টের মধ্যে আমরা আলাদা একটা টোকেন দেখতে পেয়ে যাব, যে টোকেন দিয়ে কিন্তু আমরা এই সমস্ত আইটেমগুলো এক্সচেঞ্জ করতে পারবো, ঠিক আছে। তো বান্ডেলটা এক্সচেঞ্জ করতে গেলে কিন্তু একশো পঞ্চাশটা টোকেন লাগবে, ফিমেল বান্ডেলটা এক্সচেঞ্জ করতে গেলে একশো কুড়িটা টোকেন লাগবে। এরকম টোকেন দিয়ে কিন্তু আমরা এই সমস্ত আইটেমগুলো এক্সচেঞ্জ করতে পারবো, ঠিক আছে। আর এই রিং ইভেন্টের মধ্যে কিন্তু আমরা soul land ring event special আলাদা একটা টোকেন দেখতে পেয়ে যাবো, যে টোকেনগুলো দিয়ে কিন্তু আমরা এই সমস্ত আইটেমগুলো এক্সচেঞ্জ করতে পারবো। তো এরপরে যদি বলা যায় রিং ইভেন্ট আমাদের গেমের মধ্যে কবে আসবে, তো রিং ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে খুবই তাড়াতাড়ি চলে আসবে, যেহেতু অফিসিয়াল কনফার্ম ব্যানার চলে এসেছে। তো সেই জন্য কিন্তু রিং ইভেন্টটাও কিন্তু আমাদের গেমের মধ্যে এক সপ্তাহের মধ্যেই আমরা দেখতে পেয়ে যাবো, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর বন্ধুরা এরপর তোমরা এখানে আরও একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু বড় করে লেখা আছে রিং মাস্টার অ্যারাইভাল অ্যানিমেশন, আর এখানে কিন্তু মেনশন করে দিয়েছে একটা অ্যারাইভাল অ্যানিমেশন। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা অ্যারাইভাল অ্যানিমেশন এইরকম একটা স্পেশাল ফ্যাটেড হুইল ইভেন্টের মধ্যে, ঠিক আছে। তো রিং মাস্টার নামে কিন্তু এই অ্যারাইভাল অ্যানিমেশনটা আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাওয়ার অ্যারাইভাল অ্যানিমেশনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, আলাদাই লেভেলে একটা অ্যারাইভাল অ্যানিমেশন থাকছে। যেহেতু অ্যারাইভাল অ্যানিমেশনের সঙ্গে যে অ্যানিমেশনটা দিচ্ছে খুবই মারাত্মক লাগছে কিন্তু দেখতে। বাট তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবার। এই অ্যারাইভাল অ্যানিমেশনটা কিন্তু আমরা স্পেশাল একটা ফ্যাটেড হুইল ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাব। আর ফ্যাটেড হুইল ইভেন্টের ডেটও কিন্তু এখনও পর্যন্ত কনফার্ম হয়নি, বাট এটা তোমাদেরকে জানিয়ে রাখছি খুবই তাড়াতাড়ি আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাব। এছাড়াও কিন্তু তোমরা এখানে একটা ff নাইফের স্কিন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু ফ্যাটেড হুইল ইভেন্টের মধ্যে আমরা দেখতে পেয়ে যাব সেকেন্ড গ্র্যান্ড প্রাইজ হিসাবে, ঠিক আছে। তো খুবই মারাত্মক থাকছে। এছাড়াও কিন্তু আমরা আরও স্পেশাল কিছু আইটেম দেখতে পেয়ে যাব ফ্যাটেড হুইল ইভেন্টের মধ্যে। বাট ফ্যাটেড হুইল ইভেন্টের মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসাবে আমরা দেখতে পেয়ে যাবো স্পেশাল এই অ্যারাইভাল অ্যানিমেশনটা। আর ফ্যাটেড হুইল ইভেন্টের ডেটটা যেহেতু এখনও পর্যন্ত কনফার্ম হয়নি, বাট আমি তোমাদেরকে জানিয়ে রাখছি যে এক সপ্তাহের মধ্যেই আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবে স্পেশাল এই ফ্যাটেড হুইলটা এবং ফ্যাটেড হুইল ইভেন্টের মধ্যে মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসাবে আমরা দেখতে পেয়ে যাবো স্পেশাল এই অ্যারাইভাল অ্যানিমেশনটা। আর বন্ধুরা এরপর তোমরা এখানে আরও একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু গ্যারেনা একটা লেজেন্ডারি বিজন গানের স্কিন মেনশন করে দিয়েছে, ঠিক আছে। তো এছাড়াও কিন্তু আরও দুটো আইটেম মেনশন করে দিয়েছে। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে আমরা আরও একটা রিং ইভেন্ট দেখতে পেতে চলেছি, যে রিং ইভেন্টের নাম রয়েছে কিন্তু বিজন রিং। আর এই রিং ইভেন্টের মধ্যে কিন্তু মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসাবে আমরা দেখতে পেয়ে যাবো লেজেন্ডারি এবং মারাত্মক একটা বিজন গানের স্কিন, ঠিক আছে। যে বিজন গানের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, সঙ্গে গান স্কিনের যে অ্যাবিলিটি রয়েছে রেট অফ ফায়ার আছে ডাবল প্লাস, রেঞ্জ আছে সিঙ্গেল প্লাস, ম্যাগাজিন আছে মাইনাস। এবং সেই সঙ্গে কিন্তু আমরা আরও অনেকগুলো অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো বিজন গান স্কিনের সঙ্গে, যেগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ। এলিমেশন এফেক্ট থাকছে, গান সুইচ অ্যানিমেশন, গানের সঙ্গে কিন্তু আমরা স্পেশাল সাউন্ড দেখতে পেয়ে যাবো।
এনিমিদেরকে কিল করলে কিন্তু একটা আলাদা অ্যানিমেশন দেখতে পেয়ে যাবে। তো গান স্কিনটা কিন্তু খুবই মারাত্মক থাকছে, সেই সঙ্গে যে অ্যাবিলিটি রয়েছে অ্যাবিলিটিটাও কিন্তু খুবই মারাত্মক একটা অ্যাবিলিটি রয়েছে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো এছাড়াও কিন্তু আমরা এখানে দেখতে পেয়ে যাবো স্পেশাল একটা ব্যাকপ্যাকের স্কিন এই রিং ইভেন্টের মধ্যে। তো ব্যাকপ্যাকের স্কিনটাও কিন্তু বেশ ইউনিক টাইপের একটা ব্যাকপ্যাকের স্কিন থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এছাড়াও কিন্তু আমরা ইউনিক লেভেল একটা লুট বক্সের স্কিনও দেখতে পেয়ে যাবো, যে লুট বক্সের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এই তিনটি আইটেম কিন্তু এই রিং ইভেন্টের মেন আইটেম হিসাবে আমরা দেখতে পেয়ে যাব। আর এই রিং ইভেন্টের মধ্যে কিন্তু আমরা টোকেন হিসাবে আলাদা একটা স্পেশাল টোকেন দেখতে পেয়ে যাবো, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর খুবই তাড়াতাড়ি কিন্তু আমাদের গেমের মধ্যে স্পেশাল এই রিং ইভেন্টও দেখতে পেয়ে যাব, যেহেতু দু তিন দিনের মধ্যেই আমাদের গেমের মধ্যে ডিজিমন কোলাবোরেশন ইভেন্ট স্টার্ট হচ্ছে। আর ডিজিমন কোলাবোরেশন ইভেন্ট স্টার্ট হলে কিন্তু আমরা একের পর এক এই সমস্ত ring event, faded wheel event কিন্তু দেখতে পেয়ে যাব। তো এরপর তোমাদেরকে লাস্ট আরও একটা রিং ইভেন্ট দেখিয়ে দিই, চলো। আর বন্ধুরা এরপরে তোমরা এখানে আরও একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু গ্যারেনা মেনশন করে দিয়েছে আরও একটা legendary M five nine zero gun skin, যেটা কিন্তু ওয়ান শটার গান স্কিনও আমরা বলে থাকি। আর এই গান স্কিনটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো আরও একটা স্পেশাল রিং ইভেন্টের মধ্যে, যে রিং ইভেন্টটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। রিং ইভেন্টের মধ্যে মেন এবং লেজেন্ডারি আইটেম হিসাবে আমরা দেখতে পেয়ে যাচ্ছি একটা legendary M five nine zero gun skin, যেটা কিন্তু আমরা ওয়ান শাটার গানও বলে থাকি। তো সেই গানের একটা স্কিন আমরা দেখতে পেয়ে যাবো, যে গান স্কিনের সঙ্গে অ্যাবিলিটি কিন্তু খুবই মারাত্মক আছে, আর্মর পেনারেশন আছে ডাবল প্লাস, আর রিলোড স্পিড আছে সিঙ্গেল প্লাস। তো এরপর তোমরা এখানে একটা মোটর বাইকের স্কিন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু ডিজিমন কোলাবোরেশন ইভেন্ট স্পেশাল একটা মোটর বাইকের স্কিন, যেটা কিন্তু দেখতে খুবই ইউনিক টাইপের থাকছে, তোমরা এখানে দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তো খুবই মারাত্মক লাগছে কিন্তু দেখতে। তো এরপর একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ, তো এই ব্যাকপ্যাকের স্কিনটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো এই রিং ইভেন্টের মধ্যে। তো এই তিনটি আইটেম মিলে কিন্তু ডিজিমন কোলাবোরেশন ইভেন্ট স্পেশাল আমরা আরও একটা রিং ইভেন্ট দেখতে পেয়ে যাব, যে রিং ইভেন্টের মধ্যে কিন্তু মারাত্মক এবং লেজেন্ডারি আইটেম হিসাবে আমরা দেখতে পেয়ে যাব এম ফাইভ নাইন জিরো একটা লেজেন্ডারি গান স্কিন, যে গান স্কিনের অ্যাবিলিটিটাও কিন্তু খুবই স্পেশাল একটা অ্যাবিলিটি থাকছে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর এই রিং ইভেন্টের মধ্যেও কিন্তু আমরা ডিজিমন কোলাবোরেশন ইভেন্ট স্পেশাল আমরা টোকেন দেখতে পেয়ে যাবো। এখানে কিন্তু আমরা ইউনিভার্সাল টোকেন দেখতে পাবো না, ঠিক আছে। তো এখানে কিন্তু আলাদা আলাদা স্পেশাল টোকেন আমরা দেখতে পেয়ে যাবো, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর এই রিং ইভেন্টটাও কিন্তু আমাদের গেমের মধ্যে ডিজিমন কোলাবোরেশন ইভেন্ট স্টার্ট হওয়ার পরেই আমরা দেখতে পেয়ে যাবো, মানে এক সপ্তাহের মধ্যেই কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো স্পেশাল এই রিং ইভেন্টটাও। তো আমাদের আজকের ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।